আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। আমরা চলে আসলাম আজকে দুটি বাইক নিয়ে, এক্স ব্লেড আর একটা পালসার ডাবল ডিস্ক, জননী কুরিয়ার সার্ভিসে। বোঝানো হচ্ছে যে বাইকগুলো আমরা বাংলাদেশে প্রতিটা জেলায় কীভাবে পাঠিয়ে দিই সেইভাবে সেটাকে বোঝানোর জন্য আপনাদেরকে এইভাবে ভিডিও বানানো হচ্ছে আর কি। দেখেন আমরা অলরেডি জননী কুরিয়ার সার্ভিসে বাইক নিয়ে হাজির হইলাম। আজকে দুটি বাইক বুকিং হবে দুই ডিস্ট্রিক্ট, একটা গোপালগঞ্জ আর এটা হচ্ছে ঢাকাতে, এক্স ব্লেড ঢাকাতে যাচ্ছে আর কি। তো ভাইকে উদ্দেশ্য করে বলতেছি, গাড়ি আপনাকে যেভাবে দেখানো হয়েছে এটা হলো শোরুমে ভিডিওর মধ্যে বানানো হয়েছিল। তো যেভাবে প্রথমেই দেখানো হয়েছে ওইভাবে কিন্তু আপনাকে দেখানো এখন পর্যন্ত দেখাইতেছি, বা বুকিং দেওয়ার আগ মুহূর্তে মাঠগাট এবং টায়ার চতুর সাইডের দেখেন, ডান সাইডে বাম সাইডে সব সাইডে কিন্তু একদম নতুনের মতোই আছে এবং সুপার ফ্রেশ যে আছে এটা কিন্তু প্রমাণ সহকারে আপনাকে দেখানো হচ্ছে। বাইজার, চাপা সুইচ, টাঙ্কির এই সাইডে ফুল ফ্রেশ, কিন্তু রাত্রে তো যার কারণে একটু অস্পষ্ট মনে হবে, এটা ধরার বিষয় না। ইঞ্জিন সহ, এবং আপনি যে বাইকটি নিয়েছেন সেটাই কিনা এটাও কিন্তু একটা প্রমাণ হচ্ছে এই ভিডিওটি। পিছনের সব কিছুই অল ওকে আছে এবং ফুল ফ্রেশ আছে, সিগন্যাল লাইট, ব্যাক লাইট সব কিছুই। এই সাইডগুলোও নিখুঁত এবং ফ্রেশ। সাইলেন্সারে যেগুলো ডেকোরেশন করা ছিল হুবহু ওইভাবেই রেখে দেওয়া হয়েছে। টাঙ্কির এই সাইডটাও দেখেন, ইঞ্জিন, বাম্পার সব কিছু কিন্তু ফুল ফ্রেশ। টাঙ্কির উপর অংশগুলো সহ হ্যান্ডেল, লুকিং গ্লাস, চাপা সুইচ সব কিছুই ঠিকঠাক আছে। তো বাইক মোটামুটি ফুল ফ্রেশই কিন্তু জমা দেওয়া হচ্ছে কুরিয়ার সার্ভিসে। দোয়া করেন যাতে সঠিকভাবে যায়। এখন আপনাদেরকে কাগজ দেখাবো। দেখেন কাগজ দেওয়ার সিস্টেমটা দেখেন আমাদের থেকে কত নিখুঁতভাবে আমরা কাগজ বুঝাইতে থাকি। এটা হচ্ছে আমার থেকে যে নিয়েছেন তার প্রমাণ, ভিজিটিং কার্ড আমার, এবং আমাদের থেকে নিয়েছেন তার ডকুমেন্ট। এলাহি বাইক কর্নার মেমোতে সম্পূর্ণই বিবরণ এখানে লিখে দেওয়া আছে। চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার, কত টাকা জমা দিয়েছেন, কত টাকা ডিউ আছে, সব কিছুই। এবং আপনার নামে যে কাগজ হয়েছে দেখেন প্রমাণ সহকারে দেখাইতেছে, এই যে ইনি নিয়েছেন আল আমিন। এবং কাগজগুলো দেখেন কত সচ্ছল এবং কত নতুনত্ব এবং কত নিখুঁতভাবে কাগজ করে দেওয়া হয়েছে তার নামে, মালিকানা চেঞ্জ করে।
আপনারাও এইভাবে আমাদের থেকে বাইক নিতে পারেন। হ্যাঁ, ইনি কিন্তু আমার শোরুমে আসে নাই, অন্ধ বিশ্বাসে নিয়েছেন, আর আমরাও কিন্তু অন্ধ বিশ্বাসের মর্যাদা রেখেছি। A to Z সব কিছুই ক্লিয়ার করে দিয়ে তারপর আমরা গাড়ি বুকিং দিয়েছে। এটা ভ্যাট, এই কাগজটা হলো ভ্যাট। একটা কাগজে মৌসুক, ভ্যাট, চালান, ট্যাক্স সব কিছুই কিন্তু আমরা অল ওকে করে দিই। এটা সরাসরি কিন্তু আপনারা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আপনারাও এইভাবে যেখানে থাকেন না কেন নিতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, বিশ্বাস।